আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি আর নাফিস জুমার নামাজের উদ্দেশ্যে বেরোইছি। এর কাছ থেকে কয়টা গজল শুনলাম আর কি, বলতে চায় না, শরম পায়, তারা বলতেছে। গজল পারে অনেকগুলা, সুন্দর সুন্দর অনেক গজল পারে। গাড়ি আছে, চলো। এই যে নাফিস এখন যাবে, তুমি দাঁড়াও। তাহলে আমরা যে বাড়ি থাকি বাড়ির কাছাকাছি, এই কাছাকাছি আরো অনেক আছে। এই রিক্সাটা।
আব্বু,
হ্যাঁ, তুমি হাঁটো সামনে।
বিকালে আসরের করতে নামাজ পড়ে যাইবা?
হ্যাঁ, আসরের সময় আসরের নামাজ পড়তে যাইবো। এখন জুমার নামাজ পড়তে যেতেছি আমরা এখন।
আব্বু, আসরের সময় ঘুরে আমি আবুর স্কুল দিবা।
হ্যাঁ, আমরা এখন জুমার নামাজ।
আবুর স্কুল তো ওদিক দিয়া না,
হ্যাঁ, তোমার আফুর স্কুল ওই দিক দিয়ে।
আর যা দেব স্কুলে।
হুম
আজকে নতুনটা পড়তে
হুম
আজকে এটা বললাম
কোনটা পড়ছো?
এই যে এটা
এটা তো সুন্দর হয়েছে তোমার
কালারটাও পড়তে পারতাম তো।
কালারটা। বিকেলে পড়ো,
কালারটা বিকালে পরে নামাজে যাবো।
যাও, হাঁটো হাঁটো। হুম,
বিকালে তো আমরা খেলতে যাম
কই খেলতে যাবা?
মাঠে।
কি খেলবা?
এই যে এই মাঠে তো খেলতে যাই আমরা ফুটবল।
কি খেলবা?
এই মাঠেই আমরা ফুটবল খেলি। এই যে মাঠ, ও আমি দুইটা বল ধরছি।
তুমি কি ফুটবল খেলতে পারো? তোমার তোমার প্রিয় খেলোয়াড় কে?
হ্যালো, আলী হাসানের মাসুক, রাজু
ওরা না, মানে অন্য যে তারকা প্লেয়ার গুলো আছে না, ওদের ভিতরে কে তোমার প্রিয় খেলোয়াড়?
আর Cristiano Ronaldo
Cristiano Ronaldo. ও, আর কে?
আর নেইমার আর আর্জেন্টিনা,
আর আর্জেন্টিনার তো মেসি।
মানে মেসি।
ও, তোমার ওদের খেলা ভালো লাগে?